এটা ফেব্রিক্সটা
নিট ফেব্রিক্স এটা, হ্যাঁ, লাইট কালার ছেঁড়ার মধ্যে।
এটা নিট ফেব্রিক্স না, ছেঁড়ার মধ্যে যে স্টাইলিস্ট প্যান্ট না, তো ডিজাইনটা কিন্তু সুন্দর, অনেক ছেঁড়া ফাটা ডিজাইন।
এটার ভিতরে সাপোর্ট
তো যারা একটু স্টাইলিস্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্যান্টটা কিন্তু অনেক স্টিচ।
করা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটাও কি বাম্বু সেলাই?
এটা বাম্বুশিলি ড্যাফিকের, এটা
ড্যাফিকের খুব চমৎকার কিন্তু প্যান্টটা কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে কিন্তু আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু দেখাবো আমরা স্টাইলিস্ট কিছু জিন্স প্যান্ট, অনেক ধরনের কালেকশন আছে এখানে। তো আজকে আমরা যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে নাটাই, আর হচ্ছে 250 নম্বর শপ। এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন আরিয়ান ভাইকে। তো আরিয়ান ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন থাকছে?
আছে অনেক অনেক কালার ছেঁড়া স্টাইলিশ প্যান্ট আছে। এই একটা লাইট কালার জিন্স প্যান্ট, original ডফের, হ্যাঁ,
ওকে, দেখি আমরা শুরু করি। এটা ফেব্রিক্সটা
নিট ফেব্রিক্স এটা, হ্যাঁ, লাইট কালার ছেঁড়ার মধ্যে।
এটা নিট ফেব্রিক্স না, ছেঁড়ার মধ্যে যে স্টাইলিস্ট প্যান্ট না।
এটার ভিতরে সাপোর্ট দেওয়া সিঁড়ি করা আছে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি কি আছে?
এটা আপনার 29 থেকে 36 পর্যন্ত।
29 থেকে 36 পর্যন্ত সাইজ আছে না। এটা প্রাইসটা কীরকম রাখছেন?
এটার প্রাইস 1850।
1850 টাকা। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এখানে সেলাই ফিনিশিংগুলো কিন্তু অনেক জোস। তারপরে থাকছে কোনটা?
জি, এই একটা ব্লু কালারের, এটাও সেরা, মোটা সিঁড়ি, বাম্বু সিঁড়ি বলে এটাকে আর কি, বার্সাসের।
এটা ব্লু কালারের মধ্যে, এই যে এটা বাম্বু সেলাই আছে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু সুন্দর, অনেক ছেঁড়া ফাটা ডিজাইন।
জি,
তো যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্যান্টটা কিন্তু অনেক স্টিচ তো না, এটা সম্পূর্ণ স্টিচের, সেলাইগুলো কিন্তু খুবই ভালো।
স্টিচ স্টিচ
আর এগুলা বাম্বু সেলাই না।
বাম্বু সিঁড়ির,
এটা সাইজ কি কি থাকছে?
এটাও সেম 29 থেকে 36।
29 থেকে 36।
জি, এটা পুরো 2250।
ওকে, এটার প্রাইস কীরকম রাখছেন? 2250 টাকা। ওকে, তারপরে
এই যে একটা অ্যাশ কালারের মধ্যে সেরা, এটাও খুব সুন্দর একটা প্যান্ট।
অ্যাশ কালারের মধ্যে ছেঁড়া, এই যে এখানে কিন্তু অনেক সুন্দর।
জি, এগুলো প্রত্যেকটা সাপোর্ট দেওয়া সিঁড়ি করা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটাও কি বাম্বু সেলাই?
এটাও বাম্বু সিঁড়ি ড্যাফিকের, এটা
ড্যাফিকের খুব চমৎকার কিন্তু প্যান্টটা কিন্তু স্টিচের প্যান্ট, ওয়াশ খুবই সুন্দর, ওয়াশের মধ্যে স্টাইলিস্ট।
ওয়াশটাও খুব সুন্দর একটা ওয়াশ।
এটা সাইজ 29 থেকে।
জি, এটা 29 থেকে 36, এটার প্রাইস 1800।
এটা প্রাইস কীরকম? 1800 টাকা।
জি, এই একটা আছে ড্যাফিকের, এর মধ্যে ছেঁড়া।
ওকে, তারপরে এটাও ড্যাফিকের, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে একদম ছেঁড়া স্টাইলের মধ্যে যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্যান্টগুলো কিন্তু খুবই চমৎকার লাগবে।
জি,
যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো হ্যাঁ ভালো মানের প্যান্ট যারা চাচ্ছেন, এটা 29 থেকে 36।
আর এগুলো দেখার থেকে প্যান্ট পরলে আরো ভালো লাগবে, প্যান্টের ফিটিং সুন্দর এগুলো।
প্রাইস কত এটা?
জি, 29 থেকে 36, 1850।
1850 টাকা। ওকে, ওয়াও, জোস একটা কালার দেখাচ্ছে লাইট অ্যাশের মধ্যে, এটাও কিন্তু একদম ছেঁড়া টাইপের, খুবই চমৎকার এই প্যান্টটা।
এই একটা আছে লাইট অ্যাশের মধ্যে, এটাও সেরা, সুন্দর একটা প্যান্ট।
এটাও স্টিচ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ না?
এটাও স্টিচ, প্রত্যেকটা ফেব্রিক ভালো, এটাও বাম্বু সেলাই।
এটা কি বাম্বু সেলাই? ওকে, এটা সাইজ 29 থেকে 36, প্রাইস পড়ছে 1850 টাকা।
হ্যাঁ, এটা 29 থেকে 36, প্রাইস পড়বে 1850।
ওকে,
এই একটা আছে আপনার একবার ডিফারেন্ট একটা কালার, সুরমা কালার বলে এটাকে, এটাকে বলে সুরমা কালার,
একদম ডিফারেন্ট কালার। হ্যাঁ, সুরমা কালার। ওকে, সুরমা কালারের মধ্যে যারা এই প্যান্টগুলো খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। এটাও ছেঁড়া, এটাও প্রাইস কত?
সেরা ফাটার মধ্যে, এটাও খুব সুন্দর একটা প্যান্ট, এটাও 1850।
1850 টাকা।
জি,
ওকে, চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে ভাইদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। এটা 29 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
36 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
অনেক ধরনের কালার কিন্তু আছে। আর অবশ্যই আপনারা যার যেই কালারটা পছন্দ হয়, যার যেই সাইজটা পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু আপনারা শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। আর ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, এই দেখুন হিউজ কালেকশন আছে। একটা একটা করে দেখাতে গেলে কিন্তু বিশাল বড়।
সব তো আর আমাদের ভিডিওতে দেওয়া সম্ভব না, দোকানে আসলে আমরা প্যান্ট দেখাইতে পারবো, আরো
হ্যাঁ, দোকানে আসলে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। আর যদি যারা আসতে একটু ঝামেলা হয় তারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
অনলাইনে নিতে পারবে।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে জাস্ট স্ক্রিনশট দিবেন, ভাইদের বলবেন, সাথে সাথে কিন্তু আপনাদের একদম হোম ডেলিভারি হয়ে যাবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি পেয়ে থাকেন। তো আরিয়ান ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন,
এটা ঢাকা নিউ মার্কেট তৃতীয় তলা 250 নম্বর শপ। আপনি তৃতীয় তলা আসলেই নাটাই বললেই কেউ দেখাই দিবে, যে কোনো মানুষকে।
দোকানের নাম। ওকে, তো ফ্রেন্ডস আজকের মতো কিন্তু আমরা বিদায় নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।